এখান থেকে চলে এলাম আমরা আইয়েপানদাঙ্গাল, এই জায়গাটার নাম। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড তোমাদেরকে দেখায়। এটা হচ্ছে আইয়েপানদাঙ্গাল বাস স্ট্যান্ড, চেন্নাই।
पंजाब में अमृतसर।
अमृतसर में बॉर्डर पे।
हाँ, बॉर्डर पे। टॉफी खाओ, चॉकलेट खाओ।
हाँ চকলেট খাও খাও।
I didn't know then, but we
শুভ সকাল বন্ধুরা, বেঙ্গলি ডেইলি ব্লগে স্বাগত। আশা করছি তোমরা সকালে ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি আর একটু এইদিকে বেরোলাম যে দেখি সকালটা তোমাদেরকে দেখাই। খুব সুন্দর একটা ভিউ। আর
I can feel the shame running through your head, and I just wanna stop it.
তো বন্ধুরা এরপর সকাল সকাল রান্নাটা সেরে নেবো। ডে ডিউটি তো, তার জন্য সকালে রান্নাটা আমাকে করতে হবে। আর যারা নাইটে ডিউটি করে তারা রাতে রান্নাটা করে আর কি। তো চলো রান্নাটাকে সকাল সকাল সেরে ফেলি, তারপরে আজকে 9টার সময় ডিউটি যাব। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে চেন্নাইয়ে সকাল সকাল প্রত্যেকটা ঘরের সামনে তোমরা দেখতে পাবে অঙ্কন করছে কি যেন। আম্মাই কি। তো বন্ধুরা চেন্নাইয়ের মানুষেরা প্রতিদিন সকালে কিন্তু এগুলো ঘরের সামনে বানায়, এদের এগুলো পরম্পরা। তো আমি আমার ভাষা বুঝতে পারি না, তো তার জন্য একটু অসুবিধা হয়। তোমাদেরকে বলি, আমি কিন্তু প্রায় সকালে চেন্নাইয়ের মানুষদের ঘরের সামনে কিন্তু এগুলো অঙ্কন করতে দেখি। আর এই যে আম্মা কিন্তু প্রতিদিনই অঙ্কন করে, ওই যে অঙ্কন করছে দেখো, প্রতিদিন সকালে উঠে একদম ঘরটা ধোয়াধুয়ি পরিষ্কার করে তারপরে এগুলো অঙ্কন করে। এই যে অঙ্কন করছে দেখো, খুব সুন্দর। চলো তাহলে রান্না করা যাক। রান্না বসিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ভাত ফুটছে। সকাল সকাল রান্না করছি, এই যে ইন্ডাকশনে রান্না করছি। আজকে তরকারি করব আলু বিলাতিতে ঝোল। আলুর ছালগুলো ছোলা হয়ে গেছে, এরপরে বিলাতিটা কেটে নেবো। তারপরে আজকে একটা তরকারি হবে, আলু আর বিলাতি মিক্স করে একটা ঝোল করব। কি বলবো বন্ধুরা, লাইফে ফার্স্ট রান্না করছি তো তার জন্য বাড়িতে ফোন করতে হচ্ছে আর কি। দিদাকে ফোন করেছিলাম, তো দিদাকে তারপরে জিজ্ঞাসা করলাম কিভাবে রান্না করব, আলুতে বিলাতি কিভাবে রান্না করব। তো এই যে দেখতে পাচ্ছ আলুতে বিলাতি ফুটছে। তো কি বলবে গাইস, প্রথমে এসেছি তো, ও না বাড়িতেও জিজ্ঞাসা করে শিখে নিচ্ছি কি করতে হবে, তা আস্তে আস্তে নিজেই পারবো। তো রান্নাটা তাহলে সেরে ফেলি। কীরকম হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও রান্নাটা আমার। তোমাদেরকে প্রতিদিনই কিন্তু আমি LIFESTYLE VLOG বানিয়ে দেখাবো, তো তোমরা শুধু আমাকে সাপোর্ট করো। এরপর যাবো ডিউটিতে, 9টা বেজে গেছে। এই যে স্ট্যান্ডটা নিয়ে নিই, তাহলে এখন যাব ডিউটি। তো ডিউটিটা করা যাক, 9টা বেজে গেছে। ভিডিও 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 আপলোড, হ্যাঁ আপলোড।
আম্মা বলছে কি হচ্ছে, আপলোড, বলি ভিডিও ভিডিও। তাহলে বন্ধুরা প্রবীণদা চলে এসছে, এই যে প্রবীণদা চলে এসছে। এরপরে যাওয়া যাক ডিউটিতে। আজকেও সকালে কিন্তু বৃষ্টি হয়েছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে চেন্নাইয়ে, বর্ষাকাল বলে কথা। ওইদিকে দেখো মেঘ করেছে,
But we took every precaution.
কি কাজ হবে বন্ধুরা। এই যে বারিশ চলে এসছে, আমরা কি বলি বৃষ্টি চলে এসছে, হিন্দিতে বারিশ,
বৃষ্টি, হ্যাঁ। আর তামিলে মলাই।
মলাই। বন্ধুরা দাদা বললো তামিলে বলে মোলাই, বৃষ্টির নাম হচ্ছে মোলাই,
মলাই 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 মলাই।
মালাই
মলাই মলাই।
মালাই।
হ্যাঁ।
बोलो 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 यार यार बोलो बोलो एक बार बोलो बोलो।
মারাই।
माराई क्या माराई बोल रहा है গাইজ, উচ্চারণ হবে না আমাদের, দেখা যাক কতটা শিখতে পারি এখানে। এই তো এক মাস হলো,
এটাই 4 মাস ধরে।
4 মাস হয়ে গেছে। দাদার বলছে 4 মাস হয়ে গেছে আসা আমার। প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
6 বছর ধরে থাকি এখানে।
6 বছর দাদা বলছে টানা 6 বছর থাকি চেন্নাইয়ে। বাড়ি যাও না?
যাবো।
হ্যাঁ,
জানুয়ারি।
ও জানুয়ারিতে বাড়ি যাবে বলছে।
You're holding back, but I can hear the pain underneath your breath. I can feel the shame running.
বন্ধুরা আজকে কাজ দেয়নি, 12টার সময় একবার কাজ দিয়েছিল, একবার ওই যে পেয়ার কিপের উপরে উঠেছিলাম, তো শুধু চেক করে নিয়েছি। এরপরে চলো দুপুরে লাঞ্চ টাঞ্চ সেরে এলাম, এরপরে উপরে কাজ হবে, কলাম তৈরি হচ্ছে, সেই কলামের শাটারগুলো দেখবো ঠিক আছে কিনা। বন্ধুরা এই যে এখন ম্যান লিফটার ক্যানের ট্রলিতে চেপে গেছি, এ ম্যান লিফটার ক্যান, ম্যান লিফটার ক্যানে করে এরপর উপরে যাব। বাতাও
फॉलो नहीं किया मुझे।
ফলো কর লুঙ্গা। আমাকে বলছে ইনস্টাতে ফলো করোনি, তো আমি বলি করে নেবো ফলো, টেনশন নেই। এই ভাই আরেকজন আছে, দুজনা পাঞ্জাব থেকে আগত, এরা পাঞ্জাবের বাসিন্দা।
तेरी तो
সো গানা গাচ্ছে, গান করছে। জিজ্ঞাসা করি কোথায় বাড়ি পাঞ্জাবের? কিধার है घर है पंजाब का?
पंजाब, पंजाब में अमृतसर, हाँ बॉर्डर पे।
किधर? अमृतसर में, बॉर्डर पे।
कॉफी खाओ, चॉकलेट खाओ।
हाँ চকলেট খাও খাও, চকলেট খেতে বলছে কিন্তু খাবো না। তো পাঞ্জাবের অমৃতসরে বাড়ি এই ভাইটার। চলো তাহলে এরপর উপরে আ যা
You don't know what I've been through.
না পড়েগা। আরে यार হাইয়ো ইয়ো হানি সিং।
I don't know your past, but I would never claim to.
বন্ধুরা ফাইনালি উপরে চলে এসেছি। এই যে কলাম তৈরি হচ্ছে, তো শাটারটা চেক করে নেই, বসে আছি, এই যে সেফটি বেল্ট লাগিয়ে নিয়েছি।
Running out of options.
I didn't know then, but we took every precaution. Now you're holding back, but I can hear the pain under.
তো বন্ধুরা ওইখান থেকে চলে এলাম আমরা আইয়েপান্দাঙ্গাল, এই জায়গাটার নাম। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড তোমাদেরকে দেখায়। এটা হচ্ছে আইয়েপান্দাঙ্গাল বাস স্ট্যান্ড চেন্নাইয়ের। এই যে আমরা চলে এলাম, এটা হচ্ছে আইয়েপান্দাঙ্গাল মেট্রো স্টেশন, এটা তৈরি হচ্ছে আর কি। তো এখানে কাজ দিয়েছে এই বিকাল বেলায়, তার জন্য চলে এলাম। ভিউটা দেখো এদিকে, খুব সুন্দর ভিউ এই বিকাল বেলার আর কি। আজকে অনেক কাজ ছিল, তার জন্য তোমাদেরকে উপর থেকে দেখাতে পারলাম না ঠিক মতন ভিউগুলো, যতটা পারলাম দেখালাম। নেক্সট ডে তোমাদেরকে আরও ভালো করে দেখানোর চেষ্টা করব। এনজয় এনজয় গাইস, কাজ করো, ব্লগ বানাও। আর ব্লগটা আমি বানাই কিন্তু কাজের ফাঁকে ফাঁকে, কাজ করার সময় কিন্তু আমি ব্লগ বানাই না, যখন টাইম পাই সে তখনই ব্লগ বানাই আর কি। আজকে তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে চলো এখন যাবো রুমের দিকে।
Turn when you need someone. Where do you hide when you just can't run? Where do you go?
তাহলে বন্ধুরা রুমে এসে লাঞ্চটা সেরে ফেললাম। তো এরপর ঝাকাস করে ব্লগটা এডিট করবো। এরকম ব্লগটা লাগলো তোমরা কমেন্ট করে জানাও, জানাতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা তোমরাই আমাকে এগিয়ে নিতে পারবে, তোমরা সাপোর্ট করতে হবে, বাঙালি বইকে সাপোর্ট করো। ভুল ত্রুটি হয়ে থাকলে তোমরা ক্ষমা করবে আমাকে ব্লগের মধ্যে, আমি ভালো করার চেষ্টা করছি। তো ঝাকাসভাবে এডিট করা যাক। আরেকটা কথা, তোমরা কিন্তু স্কিপ করে করে ভিডিওটা দেখছো, ফুল ওয়াচ করছো না। তোমাদেরকে এটাই বলবো, ফুল ওয়াচ করো, স্কিপ করে করে দেখো না, বা পুরো ফুল ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি ভালো লাগবে। চলো তাহলে নেক্সট ডে দেখা হচ্ছে। ব্লগটা আর বেশি বড় করছি না, অনেক বড় এমনিতেই হয়ে গেছে আজকে। চলো টাটা, বাই বাই।